আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আজকে নতুন রেসিপি তৈরি করে আপনাদের জন্য দেখাবে। তো রেসিপিটি হচ্ছে আটার গোলগুলা কেমন করে তৈরি হয় আমি সেটি আজকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমি এখানে দেড় বাটি আটা নিয়েছি এবং ওই আটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর কিছুটা পরিমাণ আমি এখানে বেকিং সোডা অ্যাড করে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন, বাড়িতে না থাকলে এটি বাদ দিতে পারেন। তো বেকিং সোডাটা দেওয়ার পর হাফ হাফ কাপ আমি এখানে চিনি অ্যাড করে দেবো। আপনারা মিষ্টি যে যেমন খাবেন টেস্ট করে নিয়ে একটু মিষ্টি দিতে পারেন, চিনি অ্যাড করে দেবেন। তো এভাবে চিনিটা দেওয়ার পর আমি অল্প অল্প জল দিয়ে সবকটি উপকরণ মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি ঘনই বেশ ঘনই ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা হবে না, খুব পাতলা হলে আবার তাহলে গোলগোলাটি হবে না। তো এভাবে অল্প অল্প করে একটি ব্যাটার তৈরি করে নেব। দেখুন, তো একসঙ্গেও সব জল ঢেলে দেওয়া যাবে না, তাহলে আরও নরম হয়ে যাবে, তখন আর গোলগুলাটি ঠিক হবে না। তো এভাবে আমি ব্যাটারটি তৈরি করে নেব। খুব সহজে হয়ে যায়, কোনো রেস্টে দেওয়ার প্রয়োজন থাকে না, আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন ঘনত্বটা ঠিক কতটা হয়েছে। তো এভাবে একটি ব্যাটার তৈরি করে নেবেন। নিয়ে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াই। এবারে হাতের সাহায্যে অল্প অল্প ব্যাটার নিয়ে গোল গোল করে আমি কড়াইতে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। আমি এবারে একটি একটি করে উল্টে উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এই প্রসেসে আপনারা যদি বাড়িতে তৈরি করেন দেখবেন নিশ্চয়ই ভালো হয়েছে, খেতেও ভালো লাগবে। তো এভাবে আমি সব কটা গোলগুলা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা কতটা লাল লাল হয়েছে। আমি খুব বড় বড় করিনি, মাঝারি সাইজেরও নয় আর খুব ছোটও নয়, আমি একটি আমার মতো করে শেপ দিয়ে করে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় করেও করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ।